চলে এসেছো?
আমি একটু চিকেন খাবো।
চিকেন না, ডাক রান্না বসিয়েছি সবে আমি।
আমার ডাক কখন হবে
দাঁড়া হোক। তো আদি, ওর বাবা, অরি ওরা একটু বেরিয়েছিল, শারজা গেছিলো, চলে এসছে ওরা। আর এই যে রং খেলতে কিন্তু খুব ভালো লাগে, হ্যাঁ, রং খেলার পরের দিনই মজা টের পাওয়া যায়, জামা কাপড় কাচতে এত মজা তার বলার মতো না। আজকেও বেশ সুন্দর রোদ বেরিয়েছে বাইরে। এই যে গরম পড়া শুরু হয়েছে, এবার দেবে কাঠফাটা রোদ। শীতকালে কিন্তু রোদ দেয়নি তেমন।
এসে গিয়েছে।
কেন কেন জল আছে ব্যালকনিতে, জল আছে, চলো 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 অরি চল, অরি চল। আরে ঝাড়ু ধরে না, চলো চলো, গো গো গো, চলো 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 চলো। ঠাকুর ধরবে না, ঠাকুর ধরবে না, ঠাকুর বকা দেবে, চলো, ঠাকুর বকা দেবে কিন্তু, না না না, চলো, ঠাকুর ধরবে না, একদম ঠাকুর ধরবে না, চলো চলো, ঠাকুর ধরবে না। ওর শুধু টার্গেট কখন একটু ঠাকুর ঘর ধরবে। যাও ওটা জল খেয়ে নাও। তো ওরা চলে এসছে, এখন একটার বেশি বাজে, আমি রান্না বসিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে, আর 5 মিনিট মতো হবে ভাত। কান্না করাস না ভাইকে। আর এখানে দাঁড়ান একটু ঢাকাটা তুলি, দেখি কি অবস্থা। তো এখানেই হাঁসের মাংস বসিয়েছি, সবে বসিয়েছি, বেশিক্ষণ হয়নি। তো এটা হতে হতে থাকুক, এটাকে আর একবার ঢাকা দিয়ে দেবো। আর এখানে আজকে আমার স্পেশাল ডিশ, এই যে ক্যাম্পে লাউ গাছ হয়েছে, লাউয়ের পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নুন হলুদ দিয়ে ভেটকি মাছ ম্যারিনেট করে রেখেছি, নুন হলুদ আর লেবু দিয়ে, আর একটু টক দই ফেটিয়ে রেখেছি। আর এখানে এবার এটা শিলনোড়ায় বেটে নেব, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এই কালো সর্ষেগুলো না আমার মানে আমাদের জমির সর্ষেগুলো দেশে। আর কাঁচা লঙ্কা বেটে নেবো, এতগুলো দেবো না, এই কটা আমি গোটা দেবো মাছের উপরে, আর এই কটা আমি বাটার মধ্যে দেবো আর কি। একটু ঝাল ঝাল না হলেও পাতুরি ভালো লাগে না। তো এই হচ্ছে আজকে পাতুরির জিনিসপত্র, সব আমি করব, শুধু ওর বাবা হচ্ছে লাউয়ের পাতাটা সুতো দিয়ে পেঁচিয়ে, শুধু পেঁচিয়ে দেবে, ভাপাটাও আমিই দিয়ে দেবো আর কি। তো এই রান্না বান্না চলছে। আদি ভীষণ ভালোবাসে পাতুরি খেতে, ভেটকির পাতুরি খেতে। তো চলো রান্না বান্না সেরে নিই, কে কি রান্না বান্না করছো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।